এখন আমরা আজকের পর্বে আমরা শিখব যে এরকম চলক দেওয়া থাকবে যে পি কিউ আর এটাও থাকতে পারে, অথবা এরকমও থাকতে পারে যে এক্স ওয়াই জেড অথবা এ বি সি, মানে যে কোনো আমাদের এরকম চলক দেওয়া থাকবে। এবং যদি বলা হয় যে ক্রমিক সমানুপাতিক হলে এগুলো কি হলে, ক্রমিক সমানুপাতিক হলে নিচের কোনটি সঠিক, নিচের কোনটি সঠিক। আচ্ছা, এই রিলেটেড যতগুলো এমসিকিউ আছে এগুলো সলভ করার আমাদের একটাই ওয়ে, অনেক সুন্দর ওয়ে, যেটা আমরা সহজেই দেখলে বলে দিতে পারবো যে ক্রমিক যখন সমানুপাতিক কথাটা উল্লেখ থাকবে, যখন কি থাকবে যে ক্রমিক সমানুপাতিক উল্লেখ থাকবে, তাহলে আমাদের এগুলোকে ভগ্নাংশ আকারে মানে অনুপাত আকারে লিখতে হবে। কি আকারে লিখতে হবে? অনুপাত। সেটা কীভাবে? যে আমরা এইভাবে লিখবো যে পি অনুপাত কিউ সমান সমান হচ্ছে কত, আবার এখানে দেখো তাহলে আমাদের কি লিখতে হবে কিউ অনুপাত আর। আচ্ছা, অনুপাত মানে কি ভাগ, তাহলে আমাদের কি আসতেছে পি বাই কিউ, তাই না, সমান সমান আমাদের কি আসতেছে যে কিউ বাই কত হচ্ছে আমাদের আর, তাই না। আচ্ছা, তাহলে আমরা কি করবো, এ দিয়ে গুণ করবো। তাহলে এই যে এখানে দেখো যে আর আর গুণ, তাহলে আমরা যদি এ দিয়ে গুণ করি তাহলে আমাদের কি আসতেছে যে পি আর সমান সমান আমাদের কি আসতেছে পি আর সমান সমান আমাদের এ দিয়ে কিউ কিউ গুণ করলে আমাদের কি হচ্ছে, ওখানে একটু ঝামেলা হওয়ার কারণে আমরা একটা নতুন পেজ নিলাম। দেখো তাহলে আমাদের এখানে কি ছিল যে দেখো তাহলে আমাদের কি ছিল যে পি অনুপাত কিউ সমান সমান আমাদের কি ছিল যে কিউ অনুপাত আর। আচ্ছা, আমরা কি জানি যে আমরা জানি যে অনুপাত মানে হচ্ছে কি ভাগ, তাহলে আমাদের কি লেখা যায় যে পি বাই কিউ সমান সমান হচ্ছে কত যে কিউ বাই আর, তাই না। তাহলে আমরা শুধু আর আর গুণ করে দেবো। আচ্ছা, আমরা যদি কিউ কিউ গুণ করি তাহলে আমাদের কি আসবে কিউ স্কোয়ার সমান সমান আমাদের হচ্ছে কত পি আর। তাহলে এটাই আমাদের হচ্ছে ক্রমিক সমানুপাতিকের উদাহরণ। আচ্ছা, ক্রমিক সমানুপাতিকের উদাহরণ আরও কয়েকভাবে করা যায়, যেমন আমাদের কি হবে যে A plus B plus C plus যদি ডি থাকে, চারটা চলক থাকলো, তখন আমরা কী পাবো, যদি এরকম প্লাস থাকে তাহলে আমরা কি করব, আচ্ছা আমরা দেখবো যে আমরা যদি বি নেই, আমরা যদি কি নেই বি নেই, তাহলে আমাদের থাকতে হবে যে তার আগের সংখ্যা এবং পরের সংখ্যা দুটার যোগফল ডিভাইডেড বাই টু, আগের সংখ্যা এবং পরের সংখ্যার যোগফল ডিভাইডেড বাই টু যদি সমান হয় তাহলে আমাদের এটা হবে। যেমন এখানে দেখো বি এর আগের সংখ্যা কী আছে এ, পরের সংখ্যা কী দেওয়া আছে সি, ডিভাইডেড বাই হচ্ছে কত টু। যদি এই শর্তগুলো মানে তাহলে ক্রমিক সমানুপাতিক হবে। যেমন অনুরূপ আরেকটা নেই, দেখো যে আমাদের এখানে মাঝের সংখ্যা কি নিলাম সি নেই, তাহলে সি এর আগের সংখ্যা কী আছে বি প্লাস সি এর এবং পরবর্তী সংখ্যা কী আছে ডি, তাহলে এখানে আগে ছিল বি এবং পরের সংখ্যা কী আছে ডি, তাহলে ডি ডিভাইড বাই হচ্ছে টু। এরকম আমাদের শর্তগুলো মানে তাহলে আমাদের এগুলো কী হবে ক্রমিক সমানুপাতিক। সো আমাদের অপশানে এগুলো চা নেই, এগুলো আমাদের চা নেই, চাইছে আমাদের কি যে পি কিউ আর সমানুপাতিক হলে, কথাটা বুঝছো কি যে পি কিউ আর হচ্ছে ক্রমিক সমানুপাতিক হলে নিচের ইয়ার কোনটি, নিচের সমানুপাতিকের উদাহরণ কোনটি। তাহলে আমাদের কি ছিল যে পি অনুপাত কিউ সমান সমান হচ্ছে কত কিউ অনুপাত আর, তাহলে আমরা অনুপাত বলতে ভাগ, তাহলে পি বাই কিউ সমান সমান হচ্ছে কত কিউ বাই আর। তাহলে আমরা এদের যদি গুণ করি আর আর গুণ করি তাহলে আমাদের কি আসতেছে যে কিউ স্কোয়ার সমান সমান হচ্ছে আমাদের কত পি আর। আচ্ছা, পরবর্তী এমসিকিউ আমরা সলভ করব। আচ্ছা, পরবর্তী এমসিকিউ আমাদের কী দেওয়া আছে দেখো তো, যে 3m plus n divided by আমাদের কত আছে এন মাইনাস এম সমান সমান কত হচ্ছে 9 হলে, সমান সমান হচ্ছে কত 9 হলে এম অনুপাত এন এর মান নিচের কোনটি, এম অনুপাত এন এর মান নিচের কোনটি। আচ্ছা, এই ম্যাথগুলো আমরা কীভাবে সলভ করব দেখো, যে আমাদের এখানে দেখো যে আমাদের কী দেওয়া আছে যে 3m plus n হচ্ছে ডিভাইডেড বাই কত আছে যে এন মাইনাস এম সমান সমান কত দেওয়া আছে আমাদের 9। তাহলে আমরা প্রধানত এটাকে আড়াআড়ি গুণ দিব, কীভাবে আড়াআড়ি। আচ্ছা, এন নাইনের নিচে কিছু নেই বলতে কত আছে 1, তাহলে 1 দিয়ে যদি আমরা এটা গুণ করি তাহলে আমাদের ওইটা থাকতেছে। দেখো যে 1 দিয়ে আমরা যদি এটা গুণ করি তাহলে আমাদের কী থাকতেছে, ওটাই থাকতেছে, বুঝছো? তাহলে এখন এখানে দেখো।